মার্কেটেরকেটেBackColorতেতে একটু হাইফাই করে কিন্তু আমি ব্যাপারে খুব সচেতন ছিলাম যতই বড় হোক কিন্তু আমি সাবানা নামটি শুনলে আজও কয়েক প্রজন্মের চলচ্চিত্রপ্রেমীরা নস্টালজিক হন কয়েক দশক ধরে অভিনয়ের সঙ্গে জড়িত থাকা নায়ক নায়িকাদের কাছেও স্বপ্নের একটি নাম সাবানা বাহাত্তর বছর বয়সী সাবানা আট বছর বয়সে চলচ্চিত্রে নাম লেখান টানা চার দশক অভিনয়ের সঙ্গে ছিলেন দুই যুগ ধরে নেই অভিনয়ে নেই চলচ্চিত্র সংশ্লিষ্ট কোনো আড্ডায় অথচ তিনি এখনও আলোচনায় থাকেন টেলিভিশন চ্যানেলে কোনো না কোনো ছবির সম্প্রচারের মাধ্যমে তিনি ভক্তদের মাঝে থাকেন যে সাবানা এক সময় অভিনয় দিয়ে সবাইকে মাতি রাখতেন তিনি চব্বিশ বছর ধরে দেশেই নেই তাকে খুঁজে পান না চলচ্চিত্র সংশ্লিষ্ট হাতে গোনা দু একজন ছাড়া এখন তিনি স্থায়ীভাবে যুক্তরাষ্ট্রে থাকেন সঙ্গে আছেন প্রযোজক স্বামী ওয়াহিদ সাদিক ও তিন সন্তান হঠাৎ বাংলাদেশে আসেন কয়েকদিন পরিবারও স্বজনদের সঙ্গে কাটিয়ে আবার উড়াল দেন যুক্তরাষ্ট্রে পরিবারের সবাইকে নিয়ে নিজের মতো করে থাকতেই যেন আনন্দ তার তাই তো সন্তান ও নাতি নাতনিদের নিয়ে কাটে তার সময় শাবানা যখন অভিনয় ছাড়েন তখন ফেসবুক ছিল না সামাজিক যোগাযোগের অন্য কোনো মাধ্যমও ছিল না তবে অ্যানালগ যুগের শাবানা যেন ডিজিটাল যুগেও আলোচনায় থাকেন তার অসাধারণ সব কর্মের কারণে নাতি নাতনিরা এসবের খবর সাবানার কাছে পৌঁছেও দেন অভিনয়ের চূড়ান্ত ব্যস্ত সময়ে যুক্তরাষ্ট্রে পালি জমানো সাবানাকে পরে একাধিকবার নতুন চলচ্চিত্রে দেখা যাবে এমনটা শোনা গিয়েছিল এর মধ্যে বেগম রোকেয়ার জীবনী নিয়ে তৈরি একটি চলচ্চিত্রের কথা বারবার শোনা গেছে এখন আর অভিনয়ে ফেরার কোনো সম্ভাবনা নেই বলে জানালেন সাবানা বরণ্য এই অভিনয় শিল্পী বলেন এই বয়সে আর কিভাবে। এখন তো অনেক বয়স হয়ে গেছে আল্লাহর নাম নিয়ে পার করে দিচ্ছি সময় মাঝে মধ্যে সুখময় স্মৃতিগুলো মনে করি ছেলে মেয়ে নাতি নাতনিরা মাঝে মধ্যে আমার ছবি সম্পর্কে নানা কিছু জিজ্ঞাসা করে আমিও তখন বলি ওই ছবিটা দেখো এখন পরিবারটাই আমার জগত এই জগতে আমার অনেক ব্যস্ততা অভিনয় জীবনের সেই সময়ের কথা এখন আর ভাবেন না সাবানা ভাবতো চান না সাবানার মতে ওসব নিয়ে এখন আর সত্যি ভাবি না কারণ আমি যখন অভিনয় করতাম মন প্রাণ দিয়ে তাই করতাম অভিনয়ের সময় আমি সব কিছু ভুলে যেতাম শুধু অভিনয় নিয়েই থাকতাম আমি কখনোই আমার কাজে ফাঁকি দিইনি ভালো খারাপ যদি কিছু হয়ে থাকে তা দর্শকেরাই বলবেন একজন অভিনেত্রী সঙ্গীত শিল্পী খেলোয়াড় রন্ধনশিল্পী সবাই কিন্তু চান তার সেরাটা উপহার দিতে আমিও তেমনটাই চেয়েছিলাম কী কারণে অভিনয় ছেড়েছিলেন সে প্রসঙ্গে সাবানা জানালেন শৈশবে অভিনয়ের সঙ্গে যুক্ত হই নিজেকে দেওয়ার মতো সময় পাইনি কাজ কাজ আর কাজ এভাবেই কেটেছে একটা না চল্লিশ বছর পরিবার ও সন্তানদের সময় দেওয়ার ব্যাপারটি একটা সময় জরুরি হয়ে পড়ে দেশের বাইরে পড়াশোনার বিষয় ছিল তাই সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করে অভিনয়টা ছাড়তে হয়েছে সাবানার আসল নাম আফরোজা সুলতানা রত্না চলচ্চিত্রে অভিনয়ের আগে তার নাম বদলে সাবানা রাখা হয় উনিশশো সালে পরিচালক এহতেশামের উর্দু ছবি চকরি দিয়ে পর্দায় আগমন চার দশকে সাবানা অভিনীত ছবির সংখ্যা এর মতো নায়িকা চরিত্রের ভাবি ও মায়ের চরিত্রে অভিনয় করে নিজের শ্রেষ্ঠত্বের জানান দিতে পারতেন তিনি সাবানার স্বামীর নাম ওয়াহিদ সাদিক তিনি একজন চলচ্চিত্র প্রযোজক তার প্রযোজনা প্রতিষ্ঠানের নাম ছিল অ্যাসেস প্রোডাকশনস অভিনয়ের জন্য সাবানা এগারো বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন তার বাবার নাম ফয়েজ চৌধুরী যিনি একজন টাইফিস্ট ছিলেন এবং মা ফজিলাতা ছিলেন গৃহিণী সাবানা অভিনীত সর্বশেষ চলচ্চিত্র ছিল ঘরে ঘরে যুদ্ধ পৈতৃক বাড়ি চট্টগ্রামের রাউজান উপজেলার ঢাবুয়া গ্রামে হলেও সাবানা জন্মগ্রহণ করেন ঢাকার গ্যান্ডারিয়ায় ষাটের দশকের শুরুতে নতুন সুর ছবিতে শিশু শিল্পী হিসাবে চলচ্চিত্রে অভিষেক ঘটে সাবানার উনিশশো সাতষট্টি সালে চকরি ছবিতে তার বিপরীতে অভিনয় করেন নাদিম এরপর একে একে ভাব দে দুই পয়সার আলতা রাঙ্গাভাবি মাটির ঘর সহ অসংখ্য দর্শক নন্দিত চলচ্চিত্র উপহার দেন বাংলা চলচ্চিত্রের এই গুণী শিল্পী